অল্প পড়াশোনা করে ভালো রেজাল্ট। আজকে যে টপিক সেটা হচ্ছে মূলত আমাদের পড়ানো হচ্ছে রডস এবং লিভার তন্ত্র। রডস এবং লিভার তন্ত্র আমি তোমাদের একটু আগে বুঝাইছি একটা জিনিস, এখন মূলত কিভাবে খুবই সহজে মনে রাখবো, কারণ এই জায়গাটা থেকে এমসিকিউ মিস নাই আর কি, আসবেই। ফার্স্ট অফ অল দেখো, আমাদের এরা মূলত কয় ধরনের? তিন ধরনের, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী। তাহলে আমাদের যেটা প্রথম শ্রেণীর লিভারে, তোমরা জাস্ট, আমরা বলি না প্লিজ প্লিজ বলি না আমরা, জাস্ট একটা মনে রাখবা P L E, P L E. তাহলে পি মানে হচ্ছে পিভট, পি মানে কি পিভট, এল মানে কি লোড, লোড মানে ভার, লোড মানে নট ভর, এটা কি ভার, ই মানে ইফোর্ট, ই মানে ইফোর্ট। তাহলে আমরা এখানে মূলত কয়টা জিনিস পাচ্ছি? তিনটা জিনিস। তাহলে দেখো পি এল ই, পি মানে কি পিভট। এই পিভটের আরেকটা নাম হচ্ছে ফ্যালক্রাম। পিভটের আরেকটা নাম কি হতে পারে? পিভটের আরেকটা নাম কি হতে পারে? ফ্যালক্রাম। ওকে, তাহলে পিভটের আরেকটা নাম কি হতে পারে? ফ্যালক্রাম। এটা পরে লিখে নিও, আগে এই জায়গায় তাকাও। তাহলে দেখো প্রথম শ্রেণীর দিকে মনোযোগ দাও। তাহলে প্রথম শ্রেণীর লিভারের মাঝখানে থাকবে পিভট, মাঝখানে থাকবে কি, আর দুই পাশে কি থাকবে? তাহলে দেখো ধরে রাখো এটা একটা আমি লিভার দিলাম, মাঝখানে দিলাম পিভট, তাহলে এই পাশে থাকবে লোড আর এই পাশে কি থাকবে ইফোর্ট। তাহলে ব্যাপারটা কি বোঝা গেছে? তাহলে এদের মাঝখানে কি থাকবে? পিভট। দ্বিতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকবে? লোড। তৃতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকবে? ব্যাপারটা ক্লিয়ার? তাহলে পি এল ই, আবারও বলো কি পি এল ই, মাঝখানে পিভট, মাঝখানে লোড, মাঝখানে ইফোর্ট, মানে এক দুই তিন শেষ। এখন একটা জিনিস খেয়াল করো, প্রথম শ্রেণীর লিভারের উদাহরণটা হতেছে মাথা, মানে মাথার যে কাজ, মাথা এবং প্রথম কশেরুকার যে সন্ধি বা জয়েন্টের কথা বলছে। তাহলে শর্টে আমরা মনে রাখি মাথার একটা উদাহরণ। তাহলে মাথা, মাথা আমরা বলি না মাথা থেকে কি পর্যন্ত? পা পর্যন্ত। তাহলে মাথার পরে কোনটা? পা। তাহলে বাকি থাকে একটা জিনিস, কোনটা? হাত। তাহলে মাথা থেকে পা, তারপরে কি হাত। মাথা থেকে হাত বলি না মাথা থেকে পা বলি? পা বলি। তাহলে মাথা থেকে পা, তাহলে এক নম্বরে মাথা, দুই নম্বরের উদাহরণ কি? পা, মানে যে পা দিয়ে ঠেলতেছে। আর তিন নম্বর উদাহরণ কি? হাত। আচ্ছা গেল। এখন এটা খেয়াল করো, এখানে লেখা হচ্ছে কাঁচি, ঠেলাগাড়ি, নেইল কাটার বা নেইল ফ্লিপার। খেয়াল করো তো, আমরা কাঁচি দিয়েই তো মাথার চুল কাটি, তাই না? তাহলে মাথার চুল কাটতেছে কি দিয়ে? কাঁচি দিয়ে, শেষ। পা দিয়ে কি ঠেলতেছি? ঠেলাগাড়ি, শেষ। আর নেইল কাটার দিয়ে কি কাটতেছি? হাত কাটতেছি না নেইল কাটতেছি? নেইল কাটতেছি। দেখো খুবই ইজি। তাহলে দেখো কাঁচি দিয়ে মাথার চুল কাটতেছি, পা দিয়ে ঠেলাগাড়ি ঠেলতেছি, ক্লিয়ার? আর নেইল কাটার দিয়ে হাতের নখ কাটতেছি। তাহলে দেখো কাঁচি, ঠেলাগাড়ি, নেইল কাটার বা ফ্লিপার, শেষ। এখানে একটা জিনিস বলছে, দেখো সেখানে বলা ছিল কি অল্প বল প্রয়োগে বেশি ফল, তারপরে সামান্য প্রচেষ্টা আর একটা দ্রুত গতি সঞ্চালন। এত তো মনে রাখার টাইম নেই আর কি আমার। আমি শুধু একটা ওয়ার্ডের দিকে তাকাবো, কি লিখবো? অল্প, সামান্য, দ্রুত। আবার বলো কি? আবার একটু বলো। বই লেখা রয়েছে কি অল্প বল প্রয়োগে বেশি ফল, যেটা আমরা সবাই পাইতে চাই, অল্প পড়াশোনা করে ভালো রেজাল্ট।